আমরা সবাই যাচ্ছি ঘট ভরতে। আজ আমার নাতি অর্পণের নামকরণ এবং অন্নপ্রাশন অনুষ্ঠিত হবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সকালবেলায় জলখাবারে খেয়েছি পায়েস, মুড়ি, মিষ্টি, চা। সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমরা সবাই মিলে যাচ্ছি পাশেই মজুমদার বাড়িতে নাট মন্দিরের পুকুরে ঘট ভরতে। আমাদের সাথে সাথে বাদ্য বাজনাও যাচ্ছে। আমরা সবাই মিলে আনন্দ করে নেচে গেয়ে বৃদ্ধির জন্য ঘট ভরে আনব। প্রথমেই শীতলা মায়ের পূজা করে তারপরে আমরা সবাই সামনের দিকে এগোবো। ওনারা বউ শাশুড়ি মা তিনজন মিলে শীতলা মায়ের পূজা করছেন। এখানে এসেও মজুমদার বাড়ির পুকুর ঘাটে শীতলা মায়ের পূজা করে তারপরে জলে নামতে হবে।
পাঁচ ছয়শো মানুষের এস্টিমেট। এখানেই রান্নাবান্না হচ্ছে। কি কি রান্না হচ্ছে বলছি। পাঁচমিশালি সবজি দিয়ে একটা ভাজা, ছোলার ডাল, সয়াবিন, আলু, কাঁচকলা দিয়ে একটা মাখো মাখো ঝোল, আলু বোখরা সাথে আম দিয়ে দারুণ একটা চাটনি, দই, সাথে পুষ্পান্ন। আমার বেআইনের মুখে সুন্দর একটা কথা শুনলাম, এখানেই নাকি পুরো গ্রামের সবার যার যার সামর্থ্য অনুযায়ী কারো বাচ্চা কাচ্চা হলে অন্নপ্রাশনের অনুষ্ঠান হয়, আবার কারো যদি মনে বাসনা হয় ঠাকুর ভোগ দিয়ে সবাইকে একটু প্রসাদ দেবেন, তাহলেও এখানেই সবার আয়োজন হয়। এখানে খাওয়া দাওয়া, রান্না, ঠাকুর ভোগ সব কিছু হয়। অনেক বড় একটা বাড়ি, তো পুরো বাড়িটার উঠোন জুড়েই নাট মন্দির। এখানে বিভিন্ন সময় বড় মহোৎসব হয়। মন্দিরের ওই ঘাটেই বৃদ্ধির ঘট ভরানো হচ্ছে। যিনি ঘট পুরাচ্ছেন ইনি হচ্ছেন রুমা জ্যাঠা শ্বশুর। বৃদ্ধির ঘট পুরানো হয়ে গেছে, ওদিকে ব্রাহ্মণ দেব তাড়া দিচ্ছেন তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে ঘট নিয়ে বাদ্য বাজনা সাথে নিয়ে বাড়ি চলে যাব। যাওয়ার পথে আপনাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি। গাছে কাঁঠাল ধরে আছে, বাড়ি ঘর কত সুন্দর, কত নিরিবিলি। এই হলো আমাদের রুমা ছেলে অর্জন। গতকালের ভিডিও দেখে আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন অর্জনকে দেখা যাচ্ছে না কেন। আসলে ও তো এখন একটু বড় হয়ে গেছে, হাতের কাছেও থাকে না, বাইরে বাইরে খেলাধুলা করে, বাড়ি আসছে আনন্দের সময়, এ কারণে ওকে কাছে পাওয়া যায় না। সবাই মিলে চলে যাচ্ছি, আবার দুপুরের দিকে আসব। বাড়িতে বৃদ্ধি হবে, সুন্দর একটা অনুষ্ঠান হবে, যজ্ঞাগ্নিতে চরু রান্না হবে, ওই মহাপ্রসাদ অর্পণের মুখে দেওয়া হবে, সব মিলিয়ে খুব ভালো লাগবে। চলুন সবাই বাড়ির দিকে যাই।
ওরা তাড়াতাড়ি হেঁটে অনেক দূর চলে গেল, আমরা আস্তে ধীরে যাচ্ছি। এই হলো রুমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের বিল্ডিংগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেন দুর্যোগের সময়, যেমন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, এইসব সময় মানুষ যেন এখানে এসে আশ্রয় নিতে পারে। এটা আশ্রয় কেন্দ্র হিসাবেও ব্যবহার করা হয়। এখানে এসেও দেখছি আরেক আনন্দ। এখানে এসে সবাই এখন দুই পার্ট হয়ে গেল। এক পার্ট হলো ছোট্ট বাবু সোনার পক্ষ, আরেক পার্ট হলো বিরোধী পক্ষ। ওরা যেতে দিচ্ছে না, গেট ধরে রাখছে টাকার জন্য, বলছে টাকা না দিলে ভিতরে ঢুকতে দেবে না।
আমি জবানবন্দি দিতেছি যে দেব।
এবার দাও, এবার বলো।
আমি ওয়াদা করিতেছি যে আপনাদের
এক টাকাও দিব না।
আপনাদের আমি ঘরে গিয়ে দেব টাকা। লাল টাকা, লাল একেবারে আলতা মাখা টকটকে লাল।
আমাদের জামাই যেই চালাক, দশ টিয়ার লাল নোট ধরাই দিব, জানি না।
আরে কালোটা, কালোটা, কালো কোনটা?
বড় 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 বড়।
আবার কোনটা? বলো বলো, ঠিক করে বলো। আচ্ছা, আমি পিন টিন বাইরে বড় করে দেবো যত লাগে। বলো, দেবো দেবো দেবো। এই যে এই যে বলছে, এই দিছে না দিদি, এই আর এটা হইতো না, এটা লাগতো।
না, এই সবুজ না, কালো।
আসল মা, আসল
না,
আচ্ছা, তাও এক হাজার টাকা দেবো। এই কইছো কিন্তু।
মিস করে দেই না মুখে।
স্নান করাবো, তার আগে নাপিত নখ ছুঁয়ে দিচ্ছেন।
সোতা, মেথি, কাঁচা হলুদের সাথে আট তিতা বাটা হয়েছে। ওটা দিয়েই নাতির গায়ে লাগিয়ে আমরা সবাই ওকে কুসুম গরম জল দিয়ে স্নান করাবো। এরপর সেজে গুজে রেডি করে তারপরেই আসরে আনা হবে।
এ পিতলের না তামার এটা আমনের কেন?
না, এটা এটা নিয়ে আসছে।
ও
নিয়ে মারি নতুন কিনি, নতুন কিনন, নতুন এটা এটা করে ব্রাহ্মণে পায় তো আমরা নিচি না, যত্ন করে ছেড়ে দিয়ে দিই এগুলো।
ও, সবাই আর সমান না গো বাবা।
আপনি গত ইয়েতে তো মানে আমার একটু অনুমান করছেন তো বুঝতে পারছি তো আমি ঘটনাটা।
ঘি ঘি ওই গরমকাল না এখন।
জানেন ওটা ফালাই দিবা, গোবরে পড়িয়ে কলাই দিয়ে দিবা কাঠের মধ্যে।
হুম, আতপ চাল, দুধ আর এসে ঘি, এটা দিব আর হাতের মুখে। জোয়ার দন লাগবে নি বাবা?
হয়তো মুখে দেন। ওম নমঃ বিষ্ণু ওম নমঃ শ্রী বিষ্ণু।
বসো।
হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, তাই জেনারেটর চলছে, ভীষণ শব্দ। আপনাদেরকে ব্রাহ্মণদেবের মন্ত্রগুলি শোনাতে পারছি না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার মন্ত্রপাঠ শুনছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এরই মধ্যে চরু রান্না করা প্রায় শেষ হয়ে আসছে। তো এখানে দিয়েছে শুধু গরুর দুধ, সামান্য আতপ চাল আর ঘি মধু। রান্না শেষে চরু নামিয়ে নিলেন। এখন যজ্ঞের এই অগ্নিতে মন্ত্রপাঠের মাধ্যমে কি কি আহুতি দিচ্ছে দেখুন। এগুলি হলো যজ্ঞ ডুমুরের কাঁচা পাতা। পুরনো দিনের এইসব আচার অনুষ্ঠান নিয়ম কানুনগুলি অনেকে জানেন না, আমিও জানতাম, তবে তেমন দেখি নাই। ছোটবেলায় একবার দেখেছিলাম আমার বাবার বাড়িতে আমার জ্যাঠাতো ভাইয়ের ঘরের ছেলের এরকম নামকরণের অনুষ্ঠান হয়েছিল, তো ওটা এখন তেমন মনে নাই। আমার দুই নাতির সময় আমার বেআইন এই অনুষ্ঠানটা করছেন, এখন একেবারে চোখ জুড়িয়ে প্রাণ ভরে দেখেছি। প্রচণ্ড গরম, বিদ্যুৎও থাকে না, তাই জেনারেটরের ব্যবস্থা করে রাখছেন। ওই অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত জেনারেটর থাকবে, মানে যতদিন আত্মীয় স্বজন থাকে জেনারেটরের এই সুবিধাটাও ততদিনই রাখবেন, কারণ বিদ্যুৎ চলে গেলে আর গরমে থাকা যায় না।
ঘরের সামনে দাঁড়িয়ে আছে শাড়ি পরা, এই হলো আমার বড় মেয়ে সোমা। অর্পণ সোনাকে তার মা সাজিয়ে গুজিয়ে ওই আসরে নিয়ে যাচ্ছে। একেবারে মনে হচ্ছে যেন বিয়ের বর পিঁড়িতে বসবে কিছুক্ষণ পরে। ধুতি পাঞ্জাবি মাথায় টোপর পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে মা নিজের ছেলেকে নিয়ে যাচ্ছে ওই আসরে। ওখানে কি কি নিয়ম কানুন হবে চলুন দেখা যাক।
একদম গো। সদা একদন্ত মহাকায় লম্বোদর গজনন্দন সর্ববিঘ্ন বিনাশায় হেতবে পার্বতীচরণ প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে বিষ্ণুদেবতে নম গাং গণেশায় ধূপম দীপম সুবর্ণম।
যাইও না, যাইও না, যাইও না।
না ওই ইয়ে কইবো পারতে পারতে
আপনি গোটা আপনারা রাখেন, আরেকটা কে রাখেন? ও অর্পণ
অর্পণ আর আরেকটা তোমার একটা তো দুই একে দুইটা টান আগে সিদ্ধান্ত নেবে কোনটা কোন আগ দিবা, মাথা ঠান্ডা করে টান দাও।
এরপরে কাজ আছে এটা।
হ্যাঁ আছে না, কাজ আছে না, এটা তো কাজ তো আছে, টান দাও।
এটা বাতি জ্বালাইবো
শুরু, এটা হলো শুরু আপনি।
হ্যাঁ
এক নাম।
আরেকটা এখানে।
হ্যাঁ আর হ্যাঁ কোনটা কোন নামে একশো
হ্যাঁ,
এখন ঘুরে দেন না, ঘুরে দেন,
হ্যাঁ আবার এদিকে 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 আমাদের ক্ষতি হবে তখন।
আপনারা আপনারা অগ্নির দিকে লক্ষ্য রাখেন।
অগ্নির দিকে লক্ষ্য রাখেন, কথা বলেন না, দেন ওইটার দিকে চান না। হ্যাঁ,
এ দেখছো অর্পণ, দেখছো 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 দেখছো, দে অর্পণ উঠে গেছে।
হুম
মামাই হাসপাতালে থাকতে নাম থুই এলাইছে অর্পণ।
কুষ্টির নাম তাহলে।
এমনি ডাক না মারি।
হ্যাঁ হ্যাঁ নামাকরণ অনপ্রাশন ঐব্য কর্মাহং করিষ্যে নম হরি নম হরি নম হরি নম হরি নমদ্য জ্যেষ্ঠ কাশ্যপ পুত্রস্য নবজাত পুত্রস্য করিষ্যে নম হরি নম হরি নম হরি। মানে এই তারিখে এই দিনে এই নাম রাখা হয়েছে, এটাকে তোমার সদাই দেওয়া হয়েছে কানের মধ্যে, এটি কথাটা
এটা ডাইরেক্ট লগ
ও
বুঝে এটা তোমাকে জানাই দেওয়া হয়েছে, এই নাম রাখা হয়েছে এই কাজে।
না, এখন করা
এই হে আর তোমরা বলো ব্যাকেটে যা মন্দ তা রাখো, এটা তো কোনো কিছু না, কিন্তু যেটা উজ্জ্বল হচ্ছে সেটা তোমরা রাখতে হইব, ব্যাকেটে রাখো কানের উপরে রাখো।
সেল হয়ে যাবে, হয়ে গেলে।
আচ্ছা ধরো একটু এদিকে।
আছে, কিছুই করার নাই। নামকরণের অনুষ্ঠান শেষ, মুখে প্রসাদ দেওয়াও শেষ। এখন বাদ্যকরগণ ঘরে এসে বিভিন্ন ঢঙ্গে বাদ্য বাজনা করছে। তার মানে হলো সবার কাছে পুরস্কার চাইছেন। আমি দিয়েছি তিনশো টাকা, পার্থ দিয়েছে পাঁচশো টাকা, সোমা দিয়েছে একশো টাকা। এভাবে করে সব আত্মীয় স্বজনগণ যার যার সাধ্য অনুযায়ী ওনাদেরকে টাকা দিয়ে সম্মান দিয়েছেন।
আপনারা বলেন না, এদিকে এদিকে ওরে আরে এই বদি, আপনারা বলেন না, দেখেন ওরে যে খাওয়াইতেছে, দেখেন বলেন কতগুলা খাইতেছে, কি আসে বিষয়। আরেকবার একটু দেন।
অন্নপ্রাশনের অনুষ্ঠান মোটামুটি শেষের দিকে। অনেক আনন্দ হলো, নাচ গান হলো, এবার হবে খাওয়া দাওয়া। এক ব্যাচ উঠে গেছে, আরও এক ব্যাচ বসে গেছে মন্দিরের বাইরে। কিন্তু এখন রোদও হচ্ছে, ওদিকে আবার বৃষ্টিও হচ্ছে। আমার ছোট মেয়ে রিয়া আসে নাই। আমাদের পরিবারের সবাই মিলে একটা পারিবারিক ছবি উঠাচ্ছি। সোমা, রুমা, পার্থ, আমরা দুইজন সুন্দর একটা ছবি উঠাচ্ছি। তবে আমার চশমাটা আনি নাই, চশমাটা বাড়িতে রয়ে গেছে। তাড়াহুড়ো করে চলে আসাতে চশমাটা আনতে ভুলে গিয়েছি, এখন তাকাতেই পাচ্ছি না। এবার মামা নিজের ভাগিনাকে মুখে প্রসাদ দিয়েছে, এখন একটু ঠান্ডা আবহাওয়ায় ঘুরে ফিরে নিয়ে আসবে। এটাকে আমরা বুলানি ফিরানি বলি। বাড়ির দরজায় গিয়ে ঠান্ডা আবহাওয়ায় তিনবার করে ভাগিনাকে কোলে নিয়ে ঘুরে এসে তারপরে মায়ের কোলে দেবে। মা তখন দুধ কলা মামার হাতে দিয়ে নিজের ছেলেকে কোলে নেবে।
এবার এটা দিয়ে ওর এই দাদা আরেকটু উঠায় দেন।
উপরে উঠান, ছাতা উপরে উঠান।
দুধ কলা দি।
কংস মামারে, কংস মামারে কলা দি।
কৃষ্ণ মামা, কংস মামা কি লেওর?
কৃষ্ণ মামা না কংস মামা?
না, কৃষ্ণ মামা, কংস মামা, শকুনীয় মামা।
পার্থর সাথে ওরা দুষ্টুমি করছে। এদিকে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। শেষ ব্যাচে আমরা সবাই একসাথে বসে গেলাম। এখন বিকাল চারটা বাজে। পুষ্পান্ন সাথে পাঁচমিশালি ভাজা দিয়ে প্রথমেই খাচ্ছি। খুবই চমৎকার লাগছে খেতে, ক্ষুধাও লেগেছে, দারুণ লাগছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। পাঁচশো মানুষের খাওয়ার আয়োজন হয়েছে, তবে রান্নাগুলো খুবই চমৎকার হয়েছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আবারও অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।